স্নেহের ছেলে মেয়েরা, আজকে আমরা 2 নাম্বার করব গুণ করি। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন গুণ করি 2 নাম্বারটা করতে যাব আমরা দুইভাবে করা যায়, এক পাশাপাশি করা যায় আর একটা হচ্ছে উপর নিচে করা যায়। দুইটাই খুব সহজ, মনোযোগ দিবে। পরীক্ষার হলে যদি কোনো উল্লেখ না থাকে তুমি তোমার ইচ্ছা মতো করতে পারবে, সমস্যা নেই, উত্তর একই আসবে। তবে অবশ্যই খাতা কলম নিয়ে বসবে এখন করার জন্য। আমরা যেহেতু দুই পদ্ধতিতে করব, আমরা আগে দেখে নিই প্রথম পদ্ধতি, তারপরে দেখব দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতিটাতে একটু যদি খেয়াল করি, এক নাম্বারটা আমরা, এক নাম্বারটা কি বলছে এখানে, 430 গুণন 500, 430 গুণন 500। এই ধরনের গুণগুলোতে একটু শুধু খেয়াল রাখতে হবে আমাদের, এই যে শূন্যের হিসাবগুলো, শূন্যের হিসাবগুলো খেয়াল রাখলেই দেখবা যে গুণ খুব সহজ হয়ে গেছে, কারণ শূন্যের গুণ সবচেয়ে বেশি সহজ। আমরা যদি দেখি এই 430, এই শূন্যটাকে আলাদা করে নিব, এই পাশে গুণের শূন্যটাকে আলাদা করে নিব এবং গুণকের দুইটা শূন্যকে আলাদা করে নিব। কিভাবে আলাদা করবো দেখি, এই 430কে এই সংখ্যাগুলোকে এক সাইডে লিখে নিব, ডান সাইডের শূন্যটাকে আমরা খেয়াল করব, গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিয়ে এই যে শূন্য, জয়টা শূন্য থাকবে তয়টা শূন্য বসাবো, আর বাম পাশে একটা এক নিব। একটা জিনিস খেয়াল করি তো আমরা, এখানে মজার জিনিস হচ্ছে এই 43কে 10 দিয়ে গুণ দিলে 430 হয়, তার মানে শূন্য জয়টা থাকবে তয়টা নামাবো, বাম পাশে একটা এক নিব শুধু। গুণন এই 500টাকেও তাই করি আমরা, গুণন এই যে 500, 500কে 5টাকে বাম পাশে রেখে দিই আমরা, আর শূন্যটাকে আলাদা করে নিই, গুণন কয়টা শূন্য, দুইটা, 1 2, দুইটা শূন্য ডান দিকে লিখে নিই এবং একটা বাম পাশে এক লিখি। বাম পাশে একটা এক লিখবো কেন? কারণ এই যে শূন্যটাকে মূল্যমান করার জন্য, 5 থেকে যে শূন্য দুইটা আলাদা হয়ে যাচ্ছে এই জন্য। তাহলে সেক্ষেত্রে 5 আর 100 গুণ করলে মজার জিনিস হচ্ছে 500ই হবে। তো 5টা আলাদা হয়ে গেল, এই 43 এইদিকে আলাদা করে, কিন্তু শূন্য এখানে 43কে এই শূন্য থেকে আলাদা করার জন্য 10 দিয়ে গুণ করতে হয়েছে, আর 5কে 500 থেকে আলাদা করার জন্য 100 দিয়ে গুণ করতে হয়েছে। এটা একটা কৌশল। এখন আমরা দেখি এই যে এই সংখ্যাগুলোকে আলাদা করব, যেখানে শূন্য আছে শূন্য সংখ্যাগুলোকে আলাদা করে নেবো, আর যেখানে শূন্য নাই শূন্য ছাড়া সংখ্যাগুলোকে আলাদা নেব। তাহলে 43 আর 5 একদিকে নিয়ে যাই, 43 গুণন এই 5কে এদিকে লিখলাম, এবং এই যে 10 আর 100 বাকি থাকলো, এদিকে এটাকে ডান দিকে এই 10 লিখলাম ডান দিকে, গুণন এই 100 এদিকে লিখলাম। এখন আরো সহজ, সহজ কোন দিক দিয়ে, এই দুইটাকে গুণ করো এবং এই দুইটাকে আলাদাভাবে গুণ করি, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে 5 3 15, 5, 5 4 20, 20 আর একে 21, 215, গুণ চিহ্ন গুণ চিহ্ন দাও। এই যে শূন্যের গুণ সবচেয়ে সহজ, কারণ জয়টা শূন্য থাকবে ডান দিকে তয়টা বসাই দিব, 1 2 3, 1 2 3, বাকি থাকতেছে 1 আর 1, 1 আর 1 গুণ করি 1 1 1। এখন শূন্যের গুণ তো এখানে যেমন সহজ ঠিক এই জায়গাটাও সহজ। শূন্য কয়টা আছে? 215 আর 1000কে গুণ অবস্থায় আছে, তার মানে 215কে 1000 দিয়ে গুণ করলে এই শূন্য তিনটা আগে বসাই নেবো ডান দিকে, 1 2 3। এবার শুধু 1 থাকতেছে, 1 দিয়ে 215কে গুণ দাও, 5 একে 5, 1 একে 1, 2 একে 2, তার মানে 2,15,000 হচ্ছে এটার উত্তর। এটা গেল একটা প্রথম পদ্ধতি, এটা আমাদের প্রথম পদ্ধতি, 2,15,000 উত্তর এসছে। আমি আবার একটু রিপিট করতেছি, মনোযোগ দাও। 430 গুণন 500কে গুণ করার জন্য যখন এই ধরনের গুণ দেখবো আমরা শূন্য রয়েছে, সেক্ষেত্রে শূন্যগুলোকে আলাদা করে নেবো সংখ্যাটা থেকে। এবং কৌশল হচ্ছে জয়টা শূন্য থাকবে তয়টা শূন্য লিখবো, তার বাম পাশে একটা 1 লিখবো সংখ্যাটা থেকে আলাদা করে। যেমন 430 থেকে এই 43কে আলাদা করে নিয়েছি আমরা, শূন্য একটা আছে শূন্য একটা লিখলাম, এবং এই শূন্য একটা লেখার পর বাম পাশে একটা 1 নিব, আর গুণন গুণ চিহ্নটা দিব অবশ্যই, যেহেতু গুণ করতেছি আমরা। 500-র ক্ষেত্রেও তাই, 500-র ক্ষেত্রে কি করেছি, কয়টা শূন্য আছে দুইটা, 1 2, এই পাঁচটাকে লেখার পরে গুণ চিহ্ন দিয়ে 1 2 দুইটা শূন্য বসিয়ে নিয়েছি, বাম পাশে একটা 1 নিয়েছি। তারপরে কি করেছি আমরা, এই যেগুলাতে শূন্য নাই সেই সংখ্যাগুলোকে আলাদা করে নিয়েছি, যেগুলাতে শূন্য আছে সেই সংখ্যাগুলোকে একদিকে লিখেছি, মাঝখানে গুণ চিহ্ন দিয়েছি, তারপর ব্র্যাকেট করে নিয়েছি, ব্র্যাকেটটাকে এই সংখ্যা শূন্য ছাড়া যে সংখ্যাগুলো সেগুলো গুণ করে নিয়েছি, 215 হয়েছে, এবং 10 এবং 100 গুণ করে 1000 হয়েছে। এবার ঠিক একইভাবে যেখানে শূন্যের গুণ করলাম 1 2 3টা শূন্য বসাই দিয়ে 1 1 1 করেছি, ঠিক তেমনই এখানে ডান দিকে জয়টা শূন্য আছে ওইটা শূন্য বসিয়ে দিয়ে যেই একটা আছে এই একটা দিয়ে 215 গুণ দিলে 215 হবে। খুব সহজ এটা। এটা প্রথম পদ্ধতি। আরেকটা পদ্ধতিতে এই গুণটা করা যেতে পারে, আমরা মনোযোগ দিই। দ্বিতীয় পদ্ধতি, তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি করবে, যদি প্রশ্নপত্রে উল্লেখ না থাকে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে 1 নাম্বার 6 পৃষ্ঠার 2 এর 1 নাম্বারটা যদি আমরা দ্বিতীয় পদ্ধতি করি 430 গুণন 500, এটা পাশাপাশি দেওয়া আছে, পাশাপাশি দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা আগে একটা দাগ কাটে নিব, এভাবে এভাবে দাগ কাটে নিব। এবং এই যে দাগটা দেখতেছি, এই দাগটার এই গুণ্যটা লেখার আগে যে গুণ্য এবং গুণক, গুণ্যটা লেখার পূর্বে আমরা খেয়াল রাখবো যে 430 আছে, এই 430কে লেখার সময় উপরে যখন লিখবো আমরা এই দাগের বাম পাশে ডান সাইডে যতগুলো শূন্য আছে শূন্যগুলোকে বাদ দিয়ে বাম সাইডের সংখ্যাগুলোকে লিখবো 3 এবং 4। এখানে শূন্য আছে, শূন্যটা তাহলে কি লিখবো না, শূন্যটা বসে লিখবো, শূন্যটা দাগের পরে লিখবো ডান সাইডে। এবং 500-র ক্ষেত্রেও এই যে জয়টা শূন্য আছে ওটা দাগের পরে লিখবো, দাগের ডান দিকে। তাহলে কয়টা শূন্য আছে, 1 2, দুইটা শূন্য লিখে নিই, 1 2 আর 5, এই যে 5 দাগের বাম পাশে লিখবো। এবার গুণ করি, এই যে শূন্যগুলো আলাদা হয়ে গেছে, দাগটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শূন্যগুলোকে আলাদা করে নেওয়া এবং এ পাশের সংখ্যাগুলোকে আলাদা করে নেওয়া। এবার গুণ করি, 5 3 15 5, 5 4 20, 20 আর 1 21, 215। কয়টা শূন্য আছে? এটা সবচেয়ে সহজ গুণ, 1 2 3, তিনটা শূন্য আছে, ডান দিকে তিনটা শূন্য বসিয়ে দাও। তাহলে উত্তর কত হইল এখানে? উত্তর হচ্ছে 2 1 5 0 0 0, 2,15,000। ঠিক এখানে 2,15,000 এসছে। তার মানে উপর নিচে সহজ, পাশাপাশিও সহজ, তোমার যেটা ভালো লাগবে সেভাবেই তুমি করতে পারবে। আমরা যে কোনো একটা অনুসরণ করব করার জন্য, তুমি এটাও করতে পারো চাইলে, তুমি এটাও করতে পারো, ঠিক আছে? আমরা দুইটাই করে করে যাব। তাহলে এই যে দাগের বাম পাশে সংখ্যা, দাগের ডান সাইডে শূন্য, এই যে 430কে 43 আর শূন্য ডান দিকে, আর 500 ভাঙাইতে গিয়ে 5কে বাম দিকে লিখে ডান দিকে দুইটা শূন্য। এবং এখানে যদি গুণক বেশি হয় তাহলে গুণকগুলো এদিকে করে যোগ করে এই শূন্যগুলো সোজাসুজি গুণফলের জায়গায় নিচে নেমে যাবে, এতটুকু শুধু মাথায় রাখবে। আর শূন্যের গুণ দেখলেই বুঝবে যে এটা খুব সহজ গুণ। ধন্যবাদ, পরের অংশে যাব আমরা। তবে অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, নোট করবে, পজ করে দেখে নিয়ে লিখে নিয়ে তারপরে আবার পরেরটাতে যাব, ঠিক আছে? এবার 2 নম্বরে আসি। 2 নম্বর সবচেয়ে সহজ, শূন্য আছে বেশি না, সমান সমান এই 800 থেকে শূন্যটা আলাদা করবো। 8 গুণন কয়টা শূন্য আছে? দুইটা, 1 2 দুইটা শূন্য বসাই দিয়ে বাম পাশে একটা কি বসাবো? 1, কারণ 8 দিয়ে 100 গুণ দিলে 800 হয়। কৌশল একটা, মাঝখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন। এবার 9কে ভাঙাও, 9টা লিখলাম, গুণন কয়টা শূন্য আছে? 1 2, দুইটা শূন্য বসাও, বাম পাশে একটা 1 লিখে দাও, হয়ে গেল। এবার সংখ্যাগুলোকে একদিকে নাও যেগুলোতে শূন্য নাই, 8 গুণন 9 গুণন, এবার যেগুলোতে শূন্য আছে সেগুলোকে আলাদা করো। এই যে এখানে 100 আছে, এখানে 100 আছে, এটাকে আলাদা করো, 100 আলাদা করো বলতে ডান দিকে লিখি আর কি, 100 100। এবারে 8 আর 9 গুণ করো, আর 100 আর 100 গুণ করো, তারপর আসে 8 9 72 গুণন 100 আর 100 গুণ করলে 1 2 3 4টা শূন্য, 1 2 3 4টা শূন্য, 1 1 1। এবার কটা শূন্য আছে? 4টা শূন্য ডান দিকে লিখে নাও, 1 2 3 4, 1 72, একটা থাকলো এদিকে, 1 দিয়ে 72 গুণ দাও, 1 দিয়ে যে সংখ্যা গুণ দিবে সেই সংখ্যাটাই হবে। 2 1 2, 7 1 7, তার মানে 7,20,000। এটা হচ্ছে উত্তর। এবং পরেরটা যদি যাই, পরেরটা বলতে পরের পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি যে উপর নিচে, এই যে 800কে লেখার সময় ডান দিকে শূন্যগুলো লিখেছি দাগের, আর দাগের ডান সাইডে শূন্যগুলো লিখে 900কে 9কে এই পাশে লিখেছি। 800 আর 900 গুণ করলে কত হয়? 8 9, এদিকে গুণ করে না আগে বাম পাশে, 8 9 72, কয়টা শূন্য আছে? 1 2 3 4, 1 2 3 4, চারটা সংখ্যায় লিখে দাও। উত্তর কত আসলো? উত্তর হচ্ছে এখানে 7 2 0 0 0 0, তার মানে 7,20,000। এখানেও 7,20,000, এখানেও 7,20,000। আমরা পরের অংশে যাবো, এই অঙ্কটা তুলে নাও দ্রুতভাবে।
আচ্ছা, এবারে 3 নাম্বারটা করার সময় আমরা দেখতেছি এখানে 19 রয়েছে না, সেক্ষেত্রে কি করবো আমরা, এবং 4320কে 190 দিয়ে গুণ, সেখানে এখানে আমরা 432, 4320 দেখতেছি, এখানে 190 দেখতেছি। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে শূন্যগুলোকে আগে আলাদা, তারপরটা বাকিটা দেখা যাবে পরে। তাহলে এই যে 432 সংখ্যাটাকে আলাদা করলাম, গুণন শূন্য কয়টা আছে একটা, এবং বাম পাশে একটা এক, গুণ চিহ্ন দাও, গুণ চিহ্ন। এবার 190কে আলাদা করে নাও, আলাদা বলতে শূন্যটাকে আলাদা করে নিই, 19 গুণন কয়টা শূন্য আছে একটা, এক। তাহলে একই রকম 10 দিয়ে 19 গুণ দিলে 190 হবে, 10 দিয়ে 432 গুণ দিলে 4320 হবে। এবারে সংখ্যাগুলোকে আলাদা করুন, যেগুলাতে শূন্য নেই ওগুলোকে বাম পাশে লিখে, এবং যেগুলাতে শূন্য আছে সেগুলোতে অঙ্কের ডান দিকে লিখি। 432 গুণন এই যে 19 এবং এই 10, এই 10 গুণ চিহ্ন দিয়ে আমরা ডান দিকে লিখি। এবার এগুলাকে ব্র্যাকেট করো, গুণ করো, 19 আর 432 যেহেতু আমরা পারতেছি মানে সরাসরিভাবে হিসাব করতে পারবো না, সেক্ষেত্রে একটু রাফ করে নিবা। কত আসছে যে 432 আর 19 রাব অংশ গুণ করো, 9 দিয়ে 18 8, 9 3 27, আর 28, 28 8 1 2, 4 9 36 দিয়ে 38, 0, 432, 2 1 2, 3 1 3, 4 1 4, যোগ করো 8, 8 2 10 0, হাতে 1, 8 3 11 12, হাতে 1, 4 3 7 আর 1 8, মানে 8208। এটা কার গুণ আসলো? এই যে 432 আর 19-এর 8208 গুণন 1 2, দুইটা শূন্য বসো, 1 2 1 1 1, 10 10 100 আর কি। এবার গুণ করো, এই যে এই ডান দিকে দুইটা শূন্য বসায় দাও, 1 2, এখানে আর হিসাব করতে হবে না, কারণ এই যে শূন্য ডান দিকে যেটা থাকবে তো এটা বসায় দিবা, যেটা থাকবে গুণক সেটা দিয়ে বাকিটাকে গুণ দিবা, তাহলে সহজ হবে। 1 2 দুইটা শূন্য বসায় দিয়ে শুধুমাত্র গুণকের ক্ষেত্রে একটা এক, এক দিয়ে 8208কে গুণ দিলে ওইটা হবে 8 1 8, 1 0 0, 2 1 2, 8 1 8, এটাই হচ্ছে উত্তর। তাহলে দেখো 8,20,000। ঠিক এখানেও যদি আমরা গুণ করি কত আসতেছে, আমরা অলরেডি এখানে 432 আর 19 গুণ করেছি, 19 আর 432 গুণ করলেও তারপর আমরা গুণ করি, দেখবা যে এখন এটার দ্বিতীয় পদ্ধতি করার সময় একটু খেয়াল রাখতে হবে আমাদের। এই যে লেখার সময় দেখেন, দেখো যে 4320কে যে শূন্যটা ডান দিয়ে গিয়েছে এবং 190 19টা বাম পাশে আছে, শূন্যটা ডান দিয়ে গেছে, কিন্তু এখানে গুণক কয়টা হয়ে গেছে, এবারে শূন্য বাদ দিয়ে গুণক হয়েছে দুইটা, তার মানে এখানে দুইটা লাইন হবে, আর এই শূন্যগুলো সোজাসুজি গুণফলের নিচে গিয়ে বসবে। এটা আমরা দেখে নিই। তাহলে এইবার 9 দিয়ে আগে গুণ দাও ডান দিক থেকে বাম দিকে, 9 দিয়ে 18 8, এটা কৌশল, 9 3 27, আর একে 28 8, হাতে 2, 4 9 36, আর দিয়ে 38, এবার একটা গুণক পার হয়ে গেছে, এই জন্য একটা শূন্য নিব। এবার 1 দিয়ে গুণ দাও, 2 একে 2, 3 একে 3, 4 একে 4। এবার কি করবো আমরা, যোগ করে দিব। 8 8 2 10 0, 8 3 11 12 1, 4 3 7 আর 1 8, আর শূন্য কয়টা, দুইটা, দুইটা নেমে যাবে একবার গুণ করলে। তাহলে দুইটা নেমে গেল এখানে। তাহলে আমাদের উত্তর কত? উত্তর হচ্ছে 8 2 0 8 0 0, তার মানে 8,20,000। দেখো তো ছেলে মেয়েরা, এখানে 8,20,800 এসছে, এখানেও 8,20,800 এসছে। দুটাই খুব সহজ, শুধু কৌশলগুলো একটু মাথায় রাখতে হবে। তুলে নেই আমরা পরের অঙ্কে যাওয়ার জন্য। আচ্ছা, এবার 4 নাম্বারটা যদি যাই, 4 নাম্বারটাতে এখানে 6150কে 820 দিয়ে গুণ করতে বলছে, এবং আমরা সহজভাবে যদি করতে যাই তাহলে শূন্যগুলোকে আলাদা করে নাও। 615 গুণন এই শূন্যটা এদিকে লিখবো এবং একটা 1 নিব, গুণন এই 820কে ভাঙানোর জন্য কি করবো, 82 লিখবো এদিকে, গুণন এই শূন্যটা এদিকে লিখবো এবং একটা 1 নিবো বাম পাশে। এবারে যেটাতে শূন্য নেই সেই সংখ্যাগুলো বাম পাশে লিখবো, 615 গুণন 882 গুণন এইটা এবার ডান দিকে লিখবো, যেগুলোতে শূন্য রয়েছে সেই সংখ্যাগুলোকে গুণন শূন্য। এবারে যে সংখ্যাগুলোতে শূন্য নেই সেগুলো গুণ দেবো, যে সংখ্যাগুলোতে শূন্য আছে সেগুলো গুণ দেবো। তাহলে এখানে একটু রাফ করে নিতে হবে আমাদের ছোট করে। রাফটা তোমরা বন্ধুরা একটা পৃষ্ঠায় করতে পারো, সমস্যা নেই, আর না চাইলে তোমরা এই নিচে করতে পারো, তবে অবশ্যই যেন অঙ্কের সঙ্গে লেগে না যায় এটা খেয়াল রাখতে হবে। রাফ কথাটা শুধু লিখবে। তাহলে 615 গুণন কত, 82। যদি গুণ করি কত আসতেছে, 5 2 10 0, 2 1 2 আর 1 3, 6 দিয়ে 12, শূন্য বসে গেল। 8 5 40, 0 হাতে 4, 8 1 8 4 12, 2 হাতে 1, 8 6 48, 48 আর একে 49, যোগ করো 0 3 2 2 4, 9 1 10 0 হাতে 1 5। তার মানে এখানে কত আসলো, 5 0 4 3 0, 50,430 গুণন 10, এই একটা শূন্য দুইটা শূন্য, ডান দিকে দুইটা শূন্য কোথায় দাও, 1 আর 1 গুণ করে 1 একে 1, তার মানে 100। এখন আবার এখানে কয়টা শূন্য, 1 2 3, ডান দিকে তিনটা শূন্য বসাও, 1 2 3। যেহেতু এই শূন্য বসছে, এই দুইটা শূন্য বসে গেছে, এবার 1 দিয়ে বাকিগুলোকে ডান দিক থেকে বাম দিকে গুণ করবো। 1 3 3, 1 4 4, 1 0 0, 1 5 5। তাহলে উত্তর হলো 50,43,000, এটাই হচ্ছে আনসার। একটা জিনিস খেয়াল করো, বলতে পারো যে স্যার আমরা তো এখানকার শূন্যটা নিলাম না। এই গুণগুলোর ক্ষেত্রে সবসময় সতর্ক থাকতে হবে আমাদের। আমাদের ডান দিকের শূন্যগুলোর সঙ্গে কাজ, ভিতরের সংখ্যার ভিতরের যে শূন্যগুলো সেগুলো করতে গেলে তোমাদের উত্তর ভুল আসবে। সেক্ষেত্রে আমাদের ডান দিক সতর্ক থাকতে হবে এতটুকুই যে সবসময় আমাদের ডান দিকের শূন্যদের সঙ্গে কাজ, অঙ্কের ভিতরের শূন্যগুলো যেভাবে অঙ্কের মধ্যে হিসাব করি সেভাবে হিসাব করতে হবে। এগুলো একটা পদ্ধতি। আমরা যদি আরেকটা পদ্ধতিতে যাই তাহলে এই যে উপর নিচে পদ্ধতিতে যদি যাই তাহলে আগে কি গুণক শূন্য বাদ দিয়ে গুণক কয়টা দেখা যাচ্ছে? দুইটা, তাহলে দুইটা লাইন হবে এখানে, তারপর যোগ দিবে, শূন্যগুলো সোজা গুণফলের নিচে নামবে। তাহলে ডান দিকে যাও, 5 2 10 0, 2 একে 2 আর একে 2 একে 2 আর হাতের 1 3, আর 6 দিয়ে 12। আর তারপরে এবারে একটা গুণক পার হয়েছে এই জন্য একটা শূন্য, 8 5 40 0, হাতে 4, 8 একে 8, 8 4 12 2, হাতে 1, 8 6 48, আর একে 49। এবার টান দাও, যোগ করো, এই শূন্য শূন্য যোগ করলে শূন্য, আর 3 আর শূন্য যোগ করলে 3, 2 দিয়ে কত 4, 9 একে 10 0, এই যে 5, কটা শূন্য নামবে 1 2, দুইটা শূন্য একবারে গুণ করে নামবে। তার মানে উত্তর লেখার সময় আমাদের এভাবে উপর নিচে করার সময় অবশ্যই নিচে আমাদের উত্তরটা লিখতে হবে, কারণ এখানে একটা দাগ থাকতেছে মাঝখানে, সেটা যেন না থাকে। 5 0 4 3 0 0 0, তার মানে এখানে উত্তর কত আসলো 50,43,000। একটা জিনিস খেয়াল করো, এখানে 50,43,000 এসছে, এখানে 50,43,000, তার মানে উত্তর আমাদের সঠিক রয়েছে। পরেরটা তোলার জন্য খাতায় তুলে নাও এটা, পরেরটার জন্য আমরা প্রস্তুতি হই। এবার করবো 5 নাম্বার। 5 নাম্বারটা কি বলছে, 3400 গুণন 700। এটা প্রথম পদ্ধতিতে যদি আমরা করি তার মানে শূন্যগুলোকে আলাদা করে নিই, এটা সবচেয়ে আরো সহজ বেশি, কারণ শূন্য এখানে বেশি আর শূন্য ছাড়া অঙ্ক একটু কম রয়েছে না। 3400কে 34 লিখে নিই, গুণন কয়টা শূন্য আছে ডান দিকে 1 2, দুইটা শূন্য আগে লিখে নিই, 1 2, বাম পাশে একটা 1 নেই, তার মানে 34কে 100 দিয়ে গুণ দিলে 34 হয়, গুণন। এবারে 7টাকে আলাদা করে নিই, গুণ কয়টা শূন্য আছে দুইটা, 1 2, বাম পাশে একটা 1 নেই, তাহলে 700 গুণ করলেও 700। এবার শূন্য যে ছাড়া যেগুলো সংখ্যা আছে সেগুলোকে বাম দিকে দিই, 34 আর গুণন 7, অবশ্যই গুণ চিহ্ন দিয়ে দিতে হবে যেহেতু গুণ করতেছেন না, গুণন। এবার শূন্য যুক্ত যেগুলো আছে সেগুলো ডান দিকে দিই, 100, এই 100টা লিখলাম, গুণন এই 100টা লিখলাম। এবার কি করবো, ব্র্যাকেট করে দেবো, যেগুলো শূন্য ছাড়া অঙ্ক সংখ্যা আছে সেগুলোকে ব্র্যাকেট করবো, আর যেগুলো শূন্য যুক্ত আছে সেগুলোকে ব্র্যাকেট করে নেবো। ব্র্যাকেট করে নিলে সুবিধা কি, তোমাদের হিসাব করতে সুবিধা হবে। তার মানে 34কে 7 গুণ করতে হবে, 100কে 100 গুণ করতে হবে, 7 4 7 28-এর 8, হাতে 2, 7 3 21, 21 দিয়ে 22 23, 238 গুণন। এবার কয়টা শূন্য আছে, 1 2 3 4, চারটা শূন্য বসা যাবে, 1 2 3 4, 1 একে 1 আর একে গুণ করলে হচ্ছে 1, 1 একে 1। এখানেও তাই 238কে এই 10,000 দিয়ে যদি গুণ দিই, শূন্যগুলোকে বসানো ডান দিকে 1 2 3 4, হিসাব ছাড়াই কিন্তু হয়ে যাচ্ছে, শূন্যগুলোকে বসায় নিতে হচ্ছে, 1 2 3 4, চারটা শূন্য বসাও, 1 2 3 4। এবার 1 বাকি থাকতেছে এখান থেকে, 1 দিয়ে 238-এ গুণ দাও, 1 8, 8 একে 8, 3 একে 3, 2 একে 2, তার মানে 23,80,000। এটা হচ্ছে এই পাশাপাশি গুণের আনসার। এবার দেখি যদি এটা দ্বিতীয় পদ্ধতিতে করি, উপর নিচে পদ্ধতি, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই যে 3400 লেখার সময় ডান দিকে শূন্যগুলো লিখছি, 700 লেখার সময় ডান দিকে শূন্যগুলো লিখছি, দাগের বাম পাশে লিখছি সংখ্যাগুলো। এবার গুণ করি, এবারে 7 4 7 28-এর 8, হাতে 2, আর 7 3 21, 21 দিয়ে 23। এবার শূন্য কয়টা, 1 2 3 4, চারটা শূন্য বসাটা ডান দিকে, 1 2 3 4, তার মানে উত্তর কত আসলো আমাদের, উত্তর আসলো 2 3 8 1 2 3 4, তার মানে 23,80,000। এখানে দেখো 23,80,000 আসছে। ঠিক আছে, এটা তুলে নাও, এরপরের অঙ্কে আমরা চলে যাব। আচ্ছা, আমাদের প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 6-এর 2-এর সর্বশেষ অঙ্ক 6 নাম্বার। তাহলে 6 নাম্বার অঙ্কটা করতে যদি যাই আমরা, সেক্ষেত্রেও তাই, তাহলে 6000কে 900 দিয়ে গুণ করলে আমরা আগে কি করবো, সংখ্যাটাকে আলাদা করে নেবো, শূন্যগুলো আলাদা করে নেবো। এই যে সংখ্যা 6 আলাদা করে নিয়েছি, তিনটা শূন্য লিখে নিই, তিনটা শূন্য এবং তিনটা শূন্যের বাম পাশে একটা এক, বাম পাশে একটা এক, শূন্যের বাম পাশে একটা এক বসাবো, তাহলে হয়ে যাবে গুণন 9, এই 9 লিখে কি করবো, শূন্য দুইটা ডান দিকে লিখবো, ডান দিকে লিখে একটা এক, কারণ 9 100 900, 6 গুণন 1000 6000। তার মানে এবার যেগুলোতে শূন্য নেই সেই সংখ্যাগুলো বাম পাশে লিখি, 6 গুণন এই যে 9, এটা নিয়ে আসি, গুণ চিহ্ন দিই। এবার এই 1000টা লিখি, এই 1000 লিখলাম, গুণন গুণ, এবার 100টাকে লিখি, লিখলাম। এবার কি করবো, ব্র্যাকেট করে নেবো একটু, শূন্য শূন্যর সঙ্গে ব্র্যাকেট আর এদিকে সংখ্যাগুলো ব্র্যাকেট, তাহলে গুণ করো 6 9 54, 5 10 4 54, এই গুণ চিহ্নটা বসায় দাও। এখানে কয়টা শূন্য আছে, 1 2 3 4 5, পাঁচটা শূন্য আগে বসানো, 1 2 3 4 5। এবার 1 আর 1 বাকি থাকছে, 1 1 গুণ করো, 1 1 1, তাহলে তো আসলো। ডান দিকে কয়টা শূন্য, 1 2 3 4 5, পাঁচটা শূন্য আগে বসানো, 1 2 3 4 5, এখানে 1 বাকি থাকছে, 1 দিয়ে বাম পাশেটাকে গুণ দাও, 1 4 1 4, 5 1 5, তার মানে একক দশক শতক হাজার 54 লাখ। এটা হচ্ছে আনসার। এই অঙ্কটা যখন আমরা উপর নিচে পদ্ধতিতে করতে যাব, এটা পাশাপাশি পদ্ধতি প্রথম পদ্ধতিটা, দ্বিতীয়টা হচ্ছে উপর নিচে। উপর নিচে যখন করতে যাচ্ছি, সহজভাবে যখন শূন্যের গুণ করতে যাচ্ছি, তখন দেখি এই যে দাগ দিয়েছি, দাগটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শূন্যগুলোকে কোন দিকে নিতে হবে আমাদের, অবশ্যই ডান দিকে, এবং সংখ্যাগুলোকে দাগের বাম পাশে। তাহলে গুণ করো, 9 6 কত হয়, 54। আমরা এর পূর্বে অঙ্কগুলোতে শিখেছি না যে শূন্যগুলো সোজা গুণফলের ঘরে চলে যাবে, তার মানে এখানে তো গুণক একটাই আছে এই মুহূর্তে, সংখ্যা হিসেবে। তাহলে 6 9 54 গুণ করে দিলাম, শূন্য কয়টা হচ্ছে টোটাল গুণি 1 2 3 4 5, 5টা শূন্য করি 1 2 3 4 5। উত্তর লেখার সময় অবশ্যই আমাদের উত্তর লিখতে হবে নিচে, কারণ হচ্ছে আমাদের এই দাগটার জন্য, নাহলে শূন্যগুলো আলাদা হয়ে যাবে। তাহলে 5 4 কয়টা শূন্য, 5টা, 1 2 3 4 5। তাহলে গুণ করে যদি আমরা দেখি কত আসতেছে, একক দশক শতক, শতকের পর কমা, হাজার অযুতের পর কমা, 54 লক্ষ। এখানে কত আসে 54 লক্ষ। তাহলে দুইটার উত্তর সঠিক রয়েছে, এই জন্য দুইটাই মিলে গেছে। প্রিয় ছাত্র শ্রেণীর ছাত্র ছাত্রীরা, তোমরা অবশ্যই এটা ভিডিওটা শেয়ার করে দিবে এবং ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। কেন? কারণ পরবর্তী অঙ্কগুলো তোমরা তাহলে খুব সহজে নোটিফিকেশন পেয়ে যাবে। আর এই ভিডিওটা শেয়ার করে বিভিন্ন বন্ধুদের জানিয়ে দাও যে এইভাবে আমি ক্লাস নেওয়া শুরু করেছি, তোমাদের অঙ্কগুলো বুঝাচ্ছি। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমি সবসময় তোমাদের সাথে রয়েছি, তোমাদের অবশ্যই কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা সেটা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।